কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক, আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আবারও লাইভে যুক্ত হয়ে গেলাম আপনাদের আরো কিছু কথা বলার জন্য। তো আপনারা ভিডিও এডিটিং এর জন্য চ্যাট জিপিটি ইউজ, লোগো অথবা অন্য কিছু বানানোর জন্য চ্যাট জিপিটি অথবা অন্য এরকম এআই ওয়েবসাইট ব্যবহার করে খুব সহজেই আপনারা বানাতে পারবেন ওয়েবসাইটের অথবা অন্য কিছু। তো আপনারা সবাই লাইভে আসেন, তারপর আপনাদের সাথে কথা বলবো। ওই লাইভে চলে আসেন সবাই, এখনো কেউ আসেন নাই। তো আপনারা কই, এখনো কেউ আসেন নাই যে? তো সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসেন। আজকের এই গুরুত্বপূর্ণ লাইভে আপনাদের স্বাগতম। আজকের এই গুরুত্বপূর্ণ লাইভে আপনাদের সাথে কথা বলবো হচ্ছে কিভাবে ভিডিও এডিটিং এর সবকিছু, ভিডিও এডিটিং এর গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো আজকের এই ভিডিওতে। তো আপনারা এই লাইভের সাথে থাকুন, বুঝছেন, এই লাইভের সাথে থাকুন। এক ভাই যুক্ত হয়েছে, দিবিয়েন্দু সুপার গেমার ভাই, হাই হ্যালো ভাইয়া, ভাইয়া নেম লুমেরা ভাই, আপনি ইন্ডিয়া থেকে দেখতেছেন মনে হয়। নেম লুমেরা, দিব্যেন্দু সুপার গেমার যুক্ত হয়ে গেছেন আজকের এই লাইভে। দিব্যেন্দু সুপার গেমার যুক্ত হয়ে গেছেন, সে বলছেন হাই ভাইয়া, হ্যালো। আপনি তো ভাই অস্থির বয়, এসব কি কমেন্ট করো? আপনার আইডি খেয়ে দিতে পারি আমি, এটা মাথায় রাইখো, মাথায় রাইখো। আজকের এই লাইভ আড্ডায় সবাইকে স্বাগতম। আজকের এই লাইভ আড্ডায় সবাইকে স্বাগতম। সবাই লাইভে যুক্ত হয়ে যান আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। Channel subscribe. ভাই, আপনার আইডি ক্ষতি হবে, আমার কিছু হবে না। আপনি আমাকে এইসব বলতেছেন, আমার কিছু হবে না, আপনারও ক্ষতি হবে, বুঝছেন? তাই আপনাদের জন্য কিছু মানুষ, আপনাদের মতো কিছু পাবলিক অনেক বাজে, তার জন্য সমাজটা নষ্ট হয়, বুঝছেন? আপনারা এইরকম করেন, তার জন্য আপনাদের সমাজটা নষ্ট হয়। অস্থির বয়, ও my goodness ভাইয়া, এইরকম কমেন্ট করেন, ভালো ভালো কমেন্ট করেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং লাইভে একটা লাইক দিন প্লিজ। আমার আইডিটা খাবেন না ভাই, আমি আইডি কোনো খাতে পারবো না, আমি কোনো আইডি খেতে পারবো না। যদি খারাপ কমেন্ট করেন তার জন্য আপনার আইডি ইউটিউব করবে, আমার কিছু করবে না, আমার কিছু হবে না ভাইয়া, বুঝছেন? আপনি যদি লোকজনদেরকে খারাপ কমেন্ট করেন, এখন ইউটিউব এমন হয়ে গেছে যে ইউটিউব এমন হয়ে গেছে যে ভাইয়া, এখন ইউটিউব হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম হয়ে গেছে, ফেসবুক এবং ইউটিউবের মধ্যে যদি কোনো কিছু খারাপ কমেন্ট করে তাহলে সেই আইডিটা ব্লক হওয়ার সম্ভাবনা থাকে এবং ব্ল্যাক লিস্টে পড়ে এবং আইডিটা ব্যান হয়ে যায়, বুঝছেন ভাইয়া? আইডিটা ব্যান হয়ে যায়। আমার কিছুই হবে না, আমি কিছু করতে পারবো না, বুঝছেন ভাইয়া? আপনি আমার এত বড় ক্ষতি করবেন না ভাইয়া, আমি কিছু করতে পারবো না আপনাকে, বুঝছেন? অস্থির বয় ভাইয়া, আমি আপনাকে কিছু করতে পারবো না। আমি আপনার সাথে কোনো খারাপ ব্যবহার করি নাই, তারপরেও আপনি কমেন্ট বক্সে এসে গালাগালি করতেছেন ভাইয়া। এটা এইরকম মানুষের সাথে করলে ভালো না, বুঝছেন ভাইয়া? আপনারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং আজকের এই গুরুত্বপূর্ণ লাইভে একজনকে উচিত করে শিক্ষা দিতে হলো প্রথমে আসসালামু আলাইকুম এমডি মাসুদ ভাইয়া, আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা? আসুনি বালা? হ্যাঁ আলহামদুলিল্লাহ বালা বালু, আপনি কেমন আছেন?
অস্থির ভাই ভাইয়া, আমিও খারাপ ব্যবহার করি নাই ভাইয়া। আপনাকে বলতে চাই, সমাজে কিছু কিছু লোকের কারণেই সমাজে পুরো সমাজটা নষ্ট হয়ে যায়, বুঝছেন? তো আপনিও ভালো মানুষের সাথে ভালো ব্যবহার করুন, ভালো আচরণ করেন। তো ভালো আচরণ করলে আপনারও লাভ এবং পরকালেও শান্তি, বুঝছেন ভাইয়া? আমি আপনাকে আপনার আইডি কিভাবে ইয়া করবো, বুঝছেন? তো আপনারা সবাই কেমন আছেন কমেন্টে বলেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর লাইভটাতে ট্যাপ ট্যাপ করে লাইক দিয়ে দিন। আপনারা সবাই কেমন আছেন কমেন্ট করে জানান এবং লাইভটা সাবস্ক্রাইব করুন এবং লাইভটা শেয়ার করুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আজকের এই গুরুত্বপূর্ণ কথাটা বলি আপনাদের, আজকের এই গুরুত্বপূর্ণ লাইভটা যে কারণে আমি আসছি সেটা আমি বলি। আমার কোনো শব্দ তোমার খারাপ মনে হয়েছে ভাই, আপনি প্রথমে কিছু কমেন্ট করছেন সেটা আমার খারাপ মনে হয়েছে অস্থির ভাই ভাইয়া। আর তা আমার বাসায় আমি কথা বলছি, আমার বাসায় আমি কথা বলছি ভাইয়া, আপনার বাসায় হলে আমি বুঝতে পারছি আমরা হচ্ছে চাকরিয়া মানুষ, বুঝছেন? তো আর আপনাদের সাথে আর কথা না বলে ভাই কেউ মাইন্ডে নেবেন না। আমি আজকের এই গুরুত্বপূর্ণ লাইভের এর কিছু কথা বলি আপনাদের সঙ্গে শেয়ার করতে আছি, কিছু কথা এডিটিং এর সম্পর্কে কিছু কথা শেয়ার করতে এসেছি তোমাদের সামনে, বুঝছেন ভাইয়া? তো আপনারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর এই লাইভটাতে একটা একটা লাইক দিয়ে দিন, বুঝছেন? আপনারা আপনাদের এডিটিং এর জন্য প্রয়োজন, আপনাদের জন্য এডিটিং এর জন্য সবচাইতে বেটার অপশন কি জানেন? মোবাইলটা রাখার স্ট্যান্ড পাচ্ছি না ভাইয়া। সবচাইতে বেটার অপশন কি জানেন? সবচাইতে এখন ওকে ভাইয়া, ভালো থাকবেন। আপনি আমাকে ভুল না ভাইয়া, ওকে ঠিক আছে, আল্লাহ হাফেজ ভাইয়া, যান তাহলে, সমস্যা নেই ভাইয়া। পরবর্তীতে মানুষের সঙ্গে এরকম কমেন্ট করিয়েন না, বুঝছেন ভাইয়া? এরকম কমেন্ট করলে আপনারও ক্ষতি আর সেও খারাপ করবে। আপনি একজন অচেনা লোককে কিভাবে এরকম বলতে পারেন, এটা একটু বলেন। আচ্ছা ভাইয়া, তাইলে যান, ঠিক আছে, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
তো আজকের এই গুরুত্বপূর্ণ লাইভের জন্য আপনাদের সবাইকে স্বাগতম। আজকের আমি কথা বলবো ক্যাপকাট এবং চ্যাট জিপিটি সম্পর্কে, বুঝছেন? আপনারা ক্যাপকাট দিয়ে ক্যাপকাট প্রো ভার্সন অনেকের হয়তো আছে, অনেকের হয়তো নেই। ক্যাপকাট প্রো ভার্সন টাকা দিয়ে কিনতে লাগে অনেকের। তার জন্য আমি আমার টেলিগ্রাম চ্যানেলে সবাই যুক্ত হয়ে যাবেন। আমার টেলিগ্রাম চ্যানেলে সব ধরনের প্রিমিয়াম অ্যাপস দিয়ে থাকি, লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে, অথবা আমার চ্যানেলেও তার আছে লিঙ্ক, এখান থেকেও যুক্ত হয়ে যেতে পারেন আপনারা সবাই। আবার এইখানে ক্যাপকাট দিয়ে আমরা অনেক কিছু করতে পারি, যেমন ভিডিও এডিটিং এর জন্য সবচাইতে এখন বেটার কোয়ালিটির অ্যাপ হচ্ছে ক্যাপকাট। সবচাইতে এখন ভিডিও এডিটিং এর জন্য জনপ্রিয় অ্যাপস এখন কি জানেন? ক্যাপকাট। এখন সবচাইতে জনপ্রিয় অ্যাপস হচ্ছে ক্যাপকাট। ক্যাপকাট দিয়ে যদি এখন যদি আপনারা ক্যাপকাট দিয়ে ভিডিও এডিটিং করেন, তাহলে আপনাদের ভিডিও এডিটিং এর কোয়ালিটিটাও বেটার আসবে এবং ভালো দেখা যাবে। আর চ্যাট জিপিটি আপনাদের যে কোনো মানে টাইটেল দিয়ে আপনাদের টাইটেলটা দিয়ে তারপরে সেইখান থেকে স্ক্রিপ্ট লিখে দিতে পারবেন, তারপরে যে কোনো ওয়েবসাইটের ফর্ম লিখে দিতে পারবেন। আবার আপনারা যে কোনো ওয়েবসাইটের ফ্রন্ট এবং এইখান থেকে লোগো থেকে শুরু করে ডিসক্রিপশন বক্স থেকে শুরু করে সবকিছু এক মিনিটের ভিতর, হ্যাশট্যাগ থেকে শুরু করে কিওয়ার্ড থেকে শুরু করে চ্যানেলটা কিভাবে গ্রো করলে সেটা শুরু করে সবকিছু এই চ্যাট জিপিটির মধ্যেই আছে, বুঝছেন ভাইয়া? আমি আপনাদের যে কথাগুলো বলি সবগুলো বুঝে শুনে এবং পরবর্তীতে কাজ করবেন, বুঝছেন? এটা মাথায় রেখে এই এডিটিং হচ্ছে মাথায় সবগুলো কাজ, মাথায় ব্রেনের দরকার এডিটিং এর জন্য। আপনাকে খুব ভালো এবং মন দিয়ে এডিটিং করতে হবে। সেটা কোনো স্কিল না, এডিটিং কোনো স্কিল না, সেটা মন আর জ্ঞানের দরকার হয় এডিটিং এর জন্য। আপনি একটা যদি ভিডিও এডিট করতে যান, আপনার কত সময় লাগে এটা দেখেন। আপনার একটা ভিডিও এডিট করতে কত সময় লাগে সেটা দেখে আপনি ভাই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর লাইভটাতে একটা লাইক দিয়ে দিন সবাই। কোনো দেরি আর দেরি না করে সবাই একটা একটা করে লাইক দিয়ে দিন। ক্যাপকাট হচ্ছে এমন একটি অ্যাপস যা দিয়ে আপনি সব কিছু এখন বর্তমানে ক্যাপকাট সোশ্যাল মিডিয়াতে ভিডিও এডিট করার জন্য ক্যাপকাট এমন একটা অ্যাপস হয়ে গেছে যা ক্যাপকাট দিয়ে আপনি সব কিছু করতে পারবেন, সেটা সাধ্যের বাইরে, বুঝছেন? ক্যাপকাট দিয়ে এখন যে কোনো ধরনের ভিডিও এডিট করা যায়, যে কোনো ধরনের। ক্যাপকাট দিয়ে ভিডিও এডিট করলেই যে আমরা ক্যাপকাট দিয়ে এখন বেশিরভাগ তো টেমপ্লেট বানাই টিকটকে। আমরা টিকটকে যারা ভিডিও আপলোড দিই না, তারা ক্যাপকাটে ভিডিও আপলোড দিলে আমরা টেমপ্লেট বানাই। আমরা জানি না যে টেমপ্লেট বানালে সেটা আমরা যদি নিজেই বানাতে পারি, সেটা যদি আমরা নিজের স্কিল দিয়ে আমরা যদি বানাতে পারি, এখন তো 2 মিনিটের কাজটা আমরা 1 মিনিটে করে ফেলতেছি, বুঝছেন? সেটা না করে আমরা নিজেরাই যদি একটু সময় দিয়ে 10-5 মিনিট সময় দিয়ে সেটা যদি আমরা করি, তাহলে কেমন হবে এটা বলেন তো? তাহলে কেমন হবে? তাহলে আপনার আর ভিডিও কোয়ালিটিটা বেটার হবে। আবার ভিডিও কোয়ালিটি বেটার হবে আরও আপনার কোয়ালিটি ড্রপ করবে না, কোয়ালিটি এইচডি কোয়ালিটির হবে। আর আপনাদের বলে রাখি, ক্যাপকাট প্রিমিয়াম যাদের নেই তারা আমার চ্যানেলে, টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন।
আর একটা ভাই যুক্ত হয়ে গেছে আমার লাইভে। ভাইটা আমাকে একটু কমেন্ট করেন, আমার নামটা বলে দিতে পারার জন্য, বলতে পারার জন্য। ভাই, আপনি একটা কমেন্ট করেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, তাতে আমার এটা মনে করি আমি। আর দুইজন ভাই, দুইটা ভাই যুক্ত হয়ে গেছে আমাদের এখন। এই লাইভে এখন দুই ভাই যুক্ত হয়ে গেছে। ভাই, আপনারা কমেন্ট করেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। ভাই, আপনারা কমেন্ট করেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আপনাদের চ্যানেলটিও সাবস্ক্রাইবার বাড়ার মতো আপনারা। ভাই, আপনি কমেন্ট করেন যে ভাই, যে একজন ভাই, যে এক ভাই এখন লাইভে আছে, সেই ভাইটা কমেন্ট করেন আমাকে। আমি তার এ কি কি কিছু না করে। মন চাই তোমায় দেখতে দেখতে। সবাই লাইভটা শেয়ার করে দেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, যাতে আপনারা এডিটিং ভিডিও সব সময় পাশে পেতে, হ্যাঁ, বুঝছেন।
ভাই আপনারা কেউ কমেন্ট করছেন না কেন? আপনাদের শুনে রাখবো তার জন্য কেউ কমেন্ট করতেছেন না যে কেউ। আজকের আমার এই লাইভের টপ 10 হচ্ছে দীপ পেন্ট, এই পাইছে 50 এসপি, আর নীরব আলী পাইছে 25 এক্সপি, আর ব্রাদার অ্যান্ড ব্রাদার মানে অস্থির বয় পাইছে 25 এক্সপি, আর এমডি মাসুদ পাইছে 25 এক্সপি। বুঝছেন তো? সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, তার জন্য আপনাদের বলতেছি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব আর সাবস্ক্রাইব, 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 সাবস্ক্রাইব করুন সবাই, প্লিজ সাবস্ক্রাইব করুন। প্রথমে সাবস্ক্রাইবটা করে দিন, সাবস্ক্রাইবটা করে দিন, সাবস্ক্রাইবটা করে দিন, সাবস্ক্রাইবটা করে দিন, নিচে লাল বাটনে সাবস্ক্রাইবটা করে দিন, নিচে লাল বাটনে সাবস্ক্রাইবটা করে দিন। সবাই সাবস্ক্রাইবটা করেন না ভাইয়া। আচ্ছা, আজকের এই লাইভে কে কোন জেলা থেকে দেখছি সেটা অবশ্য কমেন্টে জানান আমাকে ভাইয়া, কে কোন জেলা থেকে দেখতেছে, কে কোন জেলা থেকে দেখতেছে আজকের এই লাইভটা। আমার আজকের এই লাইভটা কে কোথা থেকে দেখতেছে সবাই কমেন্টে। হ্যাঁ, তো এই লাইভটা এখানে শেষ করলাম। তো বাই বাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।